আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা ফেস ফ্রি কপিরাইট মিউজিক খুঁজছেন তাদের জন্য ভিডিওটি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। প্রথমে আমরা ক্রোম ব্রাউজারে চলে যাব।
ক্রোম ব্রাউজারে আসার পরে এখানে যে Facebook আইকনটা আছে এখানে গিয়ে আমাদের Facebook অ্যাকাউন্টটা আমরা লগ ইন করে নেব। সো আমার অ্যাকাউন্টটা অলরেডি এখানে লগ ইন করা আছে। যাদের এখন লগ ইন করা নেই তারা এখান থেকে লগ ইন করে নেবেন। যাদের এরকম থাকে তারা থ্রি ডটে ক্লিক করে নিচের দিকে ডেস্কটপ সাইট আসে, এটা অন করে দিবেন। এখানে Facebook লগ ইন করার পর আমরা এখান থেকে বের হয়ে আসব। তারপরে এখানে আমরা নতুন করে সার্চ করব Facebook ক্রিয়েটর স্টুডিও, অথবা আমি সরাসরি সার্চ করব Facebook সাউন্ড কালেকশন। যেটা এটা আসার পরে আমরা প্রথমে যে লিঙ্কটা পেয়েছি, ওয়েবসাইটটা পেয়েছি, সেটাই ক্লিক করব। এখানে আসলে সরাসরি আমাদের যে মিউজিকগুলো এখানে শো করছে, এগুলো আমরা পাশে যে ডাউনলোড আইকন আছে এখান থেকে ডাউনলোড করে নিতে পারবো। অথবা কারো যদি এটা না আসে, উপরের দিকে যে থ্রি ডট আছে এখানে গেলে দেখা যাবে যে নিচের দিকে আছে সাউন্ড কালেকশন। সাউন্ড কালেকশনে গেলে আমরা আমাদের মিউজিকগুলো পেয়ে যাব। তো এগুলো কিন্তু সম্পূর্ণ ফেসবুকের মিউজিক। এখানে এগুলো ইউজ করলে কোনো ধরনের কপিরাইট আসবে না। এই মিউজিকগুলো Facebook সবার জন্য উন্মুক্ত করে দিয়েছে, যে এখান থেকে যে কেউ ইউজ করতে পারবে কোনো ধরনের কপিরাইট ছাড়াই। সেইখান থেকে আপনি সিলেক্ট করে নেবেন যেটা আপনার প্রয়োজন, বাছাই করে নেবেন। সেই মিউজিকটা যদি আপনার পছন্দ হয়ে থাকে তাহলে এখানে ডাউনলোড আইকনে ক্লিক করবেন, এখানে ডাউনলোড হয়ে যাবে এটা। তো এগুলো যদি আপনার ভালো না লাগে তাহলে উপর দিকে দেখবেন যে বিভিন্ন মিউজিক আছে, এখান থেকে আপনি সিলেক্ট করে নিতে পারেন। যেমন পপ মিউজিক আছে, ল্যাটিন মিউজিক আছে, ইন্ডিয়ান আছে। সো আপনি যেটার প্রয়োজন সেটা ক্লিক করে নেবেন। এখানে ক্লিক করার পরে নিচের দিকে এগুলো শো করবে, অথবা এখান থেকে আপনি সিলেক্ট করতে পারেন। এখানে সার্চ করে নিতে পারেন আপনার কোন ধরনের কোন দেশের মিউজিক প্রয়োজন, তো এগুলো এখানে শো করবে। আর এবার যদি উপরে এগুলো ক্লিক করেন তো এখান থেকে সেই দেশের মিউজিকগুলো চলে আসবে। সো এখান থেকে যে মিউজিকগুলো পছন্দ হবে সেগুলো আপনারা ডাউনলোড দিয়ে নেবেন।